হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, অবশেষে পেনশনভোগীদের যে বকেয়া টাকা, সেই টাকা মিটিয়ে দিচ্ছে রাজ্য সরকার। কিন্তু কোন রাজ্য সরকার মিটিয়ে দিচ্ছে এই টাকা এবং কোন মুখ্যমন্ত্রী বলেছেন যে 27,000 টাকা যে পেনশনভোগীর বকেয়া টাকা সেটা মিটিয়ে দেওয়া হবে, তা আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। পেনশনভোগীদের বকেয়া টাকা মিটিয়ে দিচ্ছে মূলত রাজ্য সরকার, তবে সকলের নয়, নির্দিষ্ট শর্তেই 27,000 পেনশনভোগীর বকেয়া মিটিয়ে দেওয়া হচ্ছে বলে জানালো রাজ্য সরকার। কোন কোন পেনশনভোগী এরিয়ারা পাবেন, কোন শর্তে পাবেন তা দেখে নিন আজকের ভিডিওতে। 27,000 পেনশনভোগীর বকেয়া টাকা প্রদান করছে রাজ্য সরকার, এমনই জানালেন মুখ্যমন্ত্রী। তিনি জানিয়েছেন যে রাজ্যের আপাতত কোনো আর্থিক সংকট নেই। প্রথম দিন থেকেই সংস্কারের কাজ চালিয়ে যাচ্ছে রাজ্য সরকার, আর সেই কাজের যে ইতিবাচক প্রভাব পড়েছে তা এখন স্পষ্টভাবে দেখা যাচ্ছে বলে জানিয়েছে মুখ্যমন্ত্রী। তিনি আরও বলেছেন যে রবিবার সিমলার একটা অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন হিমাচল প্রদেশের মুখ্যমন্ত্রী সুখবিন্দর সিং। জানিয়েছেন যে 27,000 পেনশনভোগীর বকেয়া টাকা দেওয়া হচ্ছে, অর্থাৎ যে পেনশনভোগীদের বয়স 70 বছরের বেশি তাদের সেই এরিয়ার টাকা দিচ্ছে রাজ্য সরকার। তাছাড়া রাজ্য সরকারি কর্মচারীদের যে 7% অর্থাৎ 7% ডিয়ারনেস অ্যালাউন্স বা মহার্ঘ ভাতা, সেটাও কিন্তু প্রদান করা হয়েছে। আরও বলা হয়েছে যে কৃষক থেকে শুরু করে শ্রমিক, তারপরে বাগানের মালিক, মহিলা এবং ছোট দোকানদার সহ সমাজের প্রতিটি ক্ষেত্রে মানুষের কল্যাণের জন্য কাজ করছে রাজ্য সরকার। 2027 সালের মধ্যে হিমাচল প্রদেশের আত্মনির্ভর করে তোলার লক্ষ্যমাত্রা নিয়েছে রাজ্য সরকার। আর 2032 সালের মধ্যে হিমাচল দেশের মধ্যে সবথেকে ধনী রাজ্য করে তুলতে চায় তারা। এমনিতে দিন কয়েক আগেই রাজ্য সরকারি তরফে জানানো হয়েছিল যে রাজ্য সরকারের আর্থিক অবস্থা কেমন আছে সেটা আগে বিচার করা হবে, সেজন্য পর্যালোচনা বৈঠক হবে। সেই বৈঠকে এক মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের 7% মহার্ঘ ভাতা প্রদানের বিষয়টি আলোচনা করা হবে বলে আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি আরও বলেছেন যে ডিএর দাবিতে রাজ্য সরকারের উপর ক্রমশ চাপ বাড়ছে। রাজ্য সরকারি কর্মচারীরা যতদিন যাচ্ছে তত চাপের পরিমাণ কিন্তু বাড়তেই রয়েছে রাজ্য সরকারের উপরে, এবং কেন্দ্র সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বাড়ানো হতে পারে, আর সেক্ষেত্রে রাজ্য সরকারি কর্মচারীর দাবি আরও জোরালো হয়ে উঠবে বলে ধারণা করা হচ্ছে। কিন্তু 7% ডিএ কিন্তু মূলত পাচ্ছেন, কিন্তু এরপরে তাদের ডিএর পরিমাণটা বাড়বে এবং ডিএর পরিমাণ যত বাড়বে 10% 20% ততই কিন্তু মহার্ঘ ভাতা বা বেতন ভাতার পরিমাণটাও বেড়ে যাবে। অর্থাৎ সরকারি কর্মচারীদের বেতন ভাতার পরিমাণও খুব শীঘ্রই বাড়তে চলেছে, তাদের বেতনের দাবি পূরণ হতে চলেছে। ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। ভিডিও যদি ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো thanks for watching my video.